প্রায় ৩ লাখ চলন্ত বোমা ঘুরছে রাজধানী জুড়ে। সিএনজি সিলিন্ডার নামে এসব বোমা যে কোনো সময় দুর্ঘটনার কারণ হতে পারে। দুর্ঘটনায় প্রাণহানির আশঙ্কার কথা জানিয়ে রাজধানীবাসীর জীবনে অনালোচিত এক ঝুঁকির কথা জানিয়েছেন প্রধান বিস্ফোরক পরিদর্শক। আশঙ্কার কারণ নিয়ম অনুযায়ী সিএনজি সিলিন্ডার পরীক্ষা না করা। রাজধানীতে বসবাসের ঝুঁকি নিয়ে সঞ্জয় চাকির ধারাবাহিক প্রতিবেদনের আজ চতুর্থ পর্ব।
গাড়ির কালো ধোঁয়ার দূষণ থেকে বাঁচতে ২ দশক আগে শুরু হয়েছিল সিএনজিতে রূপান্তর। বর্তমানে সিএনজি চালিত গাড়ির সংখ্যা ৫ লাখের বেশি। রূপান্তরিত সিএনজি চালিত গাড়ি ২,৭০,০০০, বিদেশ থেকে সরাসরি আমদানি করা ৪০,০০০ এবং বিদেশ থেকে আমদানি করা সিএনজি চালিত অটোরিকশা প্রায় ২ লাখ। ৫ বছর পর পর সিএনজি সিলিন্ডার পরীক্ষা নিরীক্ষার আইন আছে। সব ধরন মিলে পরীক্ষা করা হয়েছে ২ লাখের মতো গাড়ি। ৩ লাখ এখনও পরীক্ষার অপেক্ষায়। এর মধ্যে অনেক গাড়ি শুরু থেকেই কখনোই পরীক্ষার আওতায় আসেনি।
সিএনজি কনভার্ট করা যে সমস্ত গাড়ি, অর্থাৎ যে সমস্ত গাড়ি সিএনজিতে চলে, ওগুলা একটা চলন্ত বোমা বলে আপনার ধরে নিতে পারেন। যদি উনি টেস্ট না করেন, যদি কোনো কারণে এই সিলিন্ডারের কোথাও কোনো ত্রুটি দেখা দেয়, ক্ষয় যায়, তার কোনো কারণে ডিফরমেশন হয়, গাড়ির ঝাঁকির কারণে কোথাও ক্র্যাক হয়, স্লাইট হেয়ার ক্র্যাক হয়, যেটা পরবর্তীতে হাই প্রেশারে চলাফেরা করার সময় বা কোথাও বড় ঝাঁকুনি খেলে বিস্ফোরণ হয়ে যেতে পারে। তো তার মানে উনি একটা মৃত্যুর ঝুঁকি নিয়ে গাড়িটা চালাচ্ছেন।
কোন গাড়িতে পরীক্ষা করা সিএনজি সিলিন্ডার আছে আর কোন গাড়িতে নেই তা না জেনেই আশঙ্কার মধ্যে চলাচল করতে হচ্ছে রাজধানীর মানুষকে।
সিএনজি যখন ফিল করে তখন যদি টেস্ট করা না থাকে, দুর্বল সিলিন্ডার হয়, অনেক পুরনো সিলিন্ডার হয়, যখন প্রেশারাইজ করা হয় ব্লাস্ট হয়ে যেতে পারে, বা পাইপলাইন প্রেশারে ছুটে গিয়ে ফুস করে গ্যাস বেরিয়ে আসে, গ্যাস বেরিয়ে এসে আগুন ধরে গেছে, এরকম ঘটনা ঘটেছে। এর কিন্তু গত 2 বছর আগে নোটিফাই করা হয় তাদের সমস্ত অফিসকে যে সিএনজি চালিত গাড়িগুলো যখন এই ফিটনেস সার্টিফিকেট দেওয়া হবে তখন রিটেস্ট সার্টিফিকেট যেন তারা দেখে।
কয়েকটি দুর্ঘটনার পর সিলিন্ডার নিয়ে আশঙ্কা আগের চেয়ে বেড়েছে। পরীক্ষা কেন্দ্রের সংখ্যা বেড়ে হয়েছে ৩৫টি। এদের প্রায় সবগুলি বেসরকারি খাতে।
অনেক গাড়ি 5 বছরের ভিতরে তারা সিলিন্ডার টেস্ট করতে আসেন না। অনেকে 7 বছর, 8 বছর, এমনকি 10 বছর হয়ে গেছে তারা সিলিন্ডার টেস্টে আসেন। 5 বছর ভিতরে যদি সিলিন্ডারটা টেস্ট না করে, 5 বছরের পরেই সে ঝুঁকির ভিতরেই আছে।
৩,০০০ টাকা পর্যন্ত খরচ হয় এক একটি সিএনজি সিলিন্ডার পরীক্ষা করতে।
কি করা হয় যদি কোনো সিলিন্ডার সমস্যা হয়, সেটা কি করেন?
তখন আমরা এটা রিজেক্ট করে দিই। আমরা ওটা থ্রেডটা এমনভাবে কেটে দিই যেন বাইরে কোথাও যেন বিক্রি করে, ওটা বিক্রি করার ফলেও রং করে যেন এটা না বিক্রি করতে পারে, সেটা আমরা ইয়ে করে দিই।
এই সামান্য অর্থ আর অবহেলায় পরীক্ষা না করার কারণে চলন্ত বোমার আশঙ্কার কথা মনে করিয়ে দিয়েছে বিস্ফোরক পরিদপ্তর। Sanjay Chaki, Channel I, Dhaka.